আসসালামু আলাইকুম। অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সম্মিলিত উলামা পরিষদের বিক্ষোভ মিছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে নেত্রকোনায় সম্মিলিত উলামা পরিষদের ব্যানারে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি ভারতে মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ ও বিজেপির সংসদ সদস্য নীতেশ রানে মহানবীকে নিয়ে কটূক্তি করেন। রোববার 29শে সেপ্টেম্বর মিছিলটি শহরে মিফতাহুল উলুম মাদ্রাসা হয়ে শহর প্রদক্ষিণ করে পৌর অডিটোরিয়ামের সামনে একটি সমাবেশ মধ্যে দিয়ে শেষ হয়। এছাড়াও এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করেন জামায়াতে ইসলামী উলামা বিভাগের নেতাকর্মীরা। সমাবেশে ভারতে বিরোধী বিভিন্ন স্লোগান উল্লেখিত ভারতের নেতাকর্মীরা প্রকাশিত ক্ষমা প্রার্থনা দাবি তোলের আলোচনা সমাবেশ বক্তব্য দেন সম্মিলিত উলামা পরিষদের উপদেষ্টা ও জামায়াতে উলামা বিভাগের জেলা সভাপতিত্ব নুরুল ভূঁইয়া, সম্মিলিত উলামা পরিষদের আহ্বায়ক কাজী আব্দুর রহিম। এছাড়াও বক্তব্য দেন জামায়াতে ইসলামী উলামা বিভাগের নেত্রকোনায় পৌর কমিটি আহ্বায়ক সভাপতিত্ব আহবিন আব্দুল খালেক ও দেলোয়ার হোসেন সিদ্দিকী।